এখানে এবারে
শুনেন, আমরা প্রথম দিন আমাদের যে ক্লাসটা শুরু হয় গাড়ির, মূলত ছাত্রদের, সেটা হলো গাড়িটা আপনার কিভাবে আজকে চালাবেন রাস্তা, সে বিষয়ে আমরা নিয়মটা বুঝাই। তো নিয়মটা বুঝতে গেলে আপনি গাড়িতে দরজা খুলে যে উঠছেন, উঠে কি বানছেন?
বেল্ট, সিট বেল্ট বাঁধ,
সিট বেল্টটা বানছেন। আপনি সেফটির জন্য কি বানলেন? Seat belt.
seat belt,
Looking glass তিনটা, কটা?
লুকিং গ্লাস তিনটা
এই তিনটা লুকিং গ্লাস দিয়ে আপনি রিভাইসে চাইবেন, পিছনে দেখবেন, আর সামনের দিকে কি দেখতেছেন? সরাসরি দেখতেছেন।
সরাসরি দেখতেছি।
আর স্টারিংটা এখন যেভাবে ধরছেন দুই হাতে, স্টারিংটা যেভাবে ধরছেন, আরেকটু নিচে, এ আরেকটু নিচে, এইভাবে স্টারিং স্টারিং ধরার সিস্টেম হলো এটা, ঠিক আছে?
জি।
এবার এই আঙ্গুলটা দিয়া ইচ্ছা করলে আপনি হরেন দিতে পারবেন। এই আঙ্গুলটা দিয়ে দেখছেন, এটা কি দিলেন?
হর্ন।
হরেনটা বাজাইলেন। তো হরেনটা বাজাবেন। এখন আমাদের প্রাথমিক ক্লাসটা আমরা শুরু করছি। প্রথমে আপনি কিভাবে গাড়ি চালাবেন সেই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার হইতেছি, ঠিক আছে নি? আচ্ছা, ব্রেকে চাপ দেন, ব্রেকে চাপ দেন।
জি। ব্রেকে চাপ দেয়া আছে।
হ্যাঁ, এই দেখেন এখন রাস্তা খালি, তেমন গাড়ি নেই, দেখছেন?
জি।
খালি রাস্তা মানে আপনি গাড়িটা মোটামুটি চালাইতে পারবেন। দেখেন কোনো দোকানপাট কিছুই খুলে না, সব বন্ধ। তার মানে মানুষের চলাচল কি একদম কম।
কম।
তো ব্রেকে চাপ দিছেন, এবার গিয়ার লিভার ধরেন, এই গিয়ার লিভার দেন, এটা এটা টিপ দেন,
জি।
এটা ঠিক আছে, এটা
এটা টিপ দিচ্ছেন, এটা টিপ দেওয়ার পরে এ দেখেন এই ডিতে আসলেন, কি আসলেন?
ব্রেক চাপ দিয়ে ধরেন,
কিটা কিসে আসলেন?
ব্রেক ছাড়ে দিন না।
ব্রেক। আচ্ছা, ব্রেক এখনো ছাড়া যাবে না।
ডিতে,
জি জি হ্যাঁ।
ডিতে, ডিতে আসছি।
ডিতে আসলেন। আচ্ছা, তো এখানে কি উঠছে দেখেন তো অপশনটা ডি, ওই যে ডি দেখেন কি আসছে, কি উঠছে?
আচ্ছা, হ্যাঁ, ডি ডি ডি।
ডি উঠছে। তো দেন এবার বিসমিল্লাহ আপনি ব্রেকটা ছাড়েন।
আস্তে আস্তে করে।
হ্যাঁ, ব্রেক ছাড়িয়ে দেন, ছাড়িয়ে দেন। এ আমরা এখন আস্তে আস্তে একদম ক্লিন, বুঝছেন
এখন তো আমার আর ব্রেক ব্যতীত অন্য কোনো কিছু তো
না? ব্রেক আর অ্যাক্সেলেটর দিতে হবে, কি দিতে হবে?
ওস্তাদ ওস্তাদে বললে এসকেলেটর দিয়ে,
অ্যাক্সেলেটর আমি দিবা।
অ্যাক্সেলেটরটা কোনটা ওই দিকে?
হ্যাঁ, দেন ওইটা ওটা চাপেন, ওটা চাপেন, ব্রেক ছাড়িয়ে দেন,
এসকেলেটর হচ্ছে ডাইরেক্টটা আস্তে আস্তে করে দিন।
ব্রেক ছাড়িয়ে দেন। হ্যাঁ, এবার এখন আপনি অ্যাক্সেলেটর দেন হালকা, এত জোরে না, আরো আসতে, আরো আসতে। হ্যাঁ, হাসা যাবে না, একটু গভীর থাকেন, হাসানোর কিছু নাই, বুঝছেন? হাসা হাসা যাবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আমার কাছে অনেকটা মানে।
হ্যাঁ, এই দেখেন রাস্তা তেমন গাড়ি নেই, দেখছেন রাস্তা ক্লিয়ার না? একদম ক্লিয়ার, তেমন গাড়ি নেই। এটা ফেনী এস এস কে রোড, জানেন তো?
জি, এটা তো চিনি,
হ্যাঁ, আপনার বাসা তো ইয়াতে, শান্তি কোম্পানি রোড।
শান্তি কোম্পানি।
তো আমরা ইনশাল্লাহ যান। হ্যাঁ, এই যে একদম ক্লিয়ার, সকালবেলা রাস্তা তেমন জ্যাম নাই, মানুষ কম। এই সকালবেলা যখন আসবেন সকাল সকাল আপনাকে আমরা ক্লাসটা নিয়ে নেবো, বুঝছেন? তখন ইনশাল্লাহ রাস্তা তেমন যানজট হবে না। আমার থিওরি ক্লাসটা আপনি বুঝতে পারছেন তো?
জি।
আপনি গাড়িতে উঠে লুকিং গ্লাসগুলো ঠিক করবেন, ঠিকমতো ড্রাইভিং সিটে বসবেন, তারপর যে আপনি সিট বেল্ট বাঁধবেন, এরপরে আপনি এসে ডাইনে বাঁয়ে দেখে সুন্দর করে বিসমিল্লাহ আপনি গাড়ি নিয়ে অগ্রসর হবেন। ইন্ডিকেটারটা বন্ধ করে দেন, ইন্ডিকেটারটা বন্ধ করে দেন, এটা উপরে দিয়ে দেন হালকা, এটা এটা ইন্ডিকেটার, এটা এটা উপরের দিকে দেন হালকা, এটা না, ব্রেক ছেড়ে দেন। হ্যাঁ, এইটা দেন, যান, টান দেন হালকা।
ইন্ডিকেটর কোনটা ছিল?
এটা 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 না, এটা এই যে এটা এটা এই যে এই যে এটা এটা ইন্ডিকেটর, এটা মনে থাকবো।
এটা কিভাবে কি করছেন?
দেন এটা নিচের দিকে দেন, হ্যাঁ, আবার উপরের দিকে দেন। এই দেখেন, এই দেখেন, এই উপরে দিলে বাঁ ইন্ডিকেটর, কোন দিকে?
বাই।
আর নিচে দেন তো, নিচে। এবার ডাইন ইন্ডিকেটর।
ডান।